জেলায় এখনো অবধি রাজনৈতিক গোলমাল বা আইন শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার মতো কিছুই ঘটেনি। তবু আসন্ন লোকসভা ভোটে গোলমাল না ঘটে তার আগেই শুক্রবার বিকেলে বিহারের ঠাকুরগঞ্জ থেকে এক কোম্পানি এসএসবি 19 নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা জলপাইগুড়ি পলিটেকনিক কলেজে এসে পৌঁছে গিয়েছিল। কলেজের বয়েজ হস্টেলে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে বলে জানা গিয়েছে। আজ সকাল হতে রুট মার্চ শুরু করলো কেন্দ্রীয় বাহিনী। সাথে হাঁটলেন সদর ট্রাফিক ডিএসপি। তাকিয়ে দেখলেন রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা সকলেই। জওয়ানরা রাস্তা দিয়ে হেঁটে যেতে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক শিশু এক জওয়ানের হাতে চকলেট তুলে দিতেই তা আনন্দের সাথে গ্রহণ করলো এসএসবি জওয়ানেরা। আজকের এই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ নিয়ে মুখ খুললেন বেশ কিছু ভোটার। তারাও চান শান্তিতে ভোট হোক। বাহাদুর গ্রাম পঞ্চায়েত পর্যন্ত চলে এই রুট মার্চ।
আমার নাম লক্ষণ পাল।
বাড়ি কোথায়?
বাড়ি রাউতবাগান।
বলছি, আজকে কি দেখলেন?
দেখলাম এখানে যে কেন্দ্রীয় বাহিনী মার্চ রুট করলো, এতে করে জনগণের মধ্যে একটা আস্থার ভাব ফিরে আসবে, এইটুকু বিশ্বাস রাখি আর কি।
কেন আস্থা আসবে কেন?
তারা নির্ভয় হয়ে পার্টিসিপেশন করতে পারবে ইলেকশনে। আমরা খুশি। আমাদের এলাকাতে এমনিতেও ঠিকঠাকই চলে, তেমন সমস্যা নেই, তবু আরও আস্থা বাড়বে।
কেন্দ্র বাহিনী ভোট আসছে বললে শুনলাম। ভালোভাবে ভোট হোক, শান্তিভাবে হোক, এটাই চাই আমরা। উন্নয়ন হয়েছে, এই যে রাস্তাঘাট ভালো হয়েছে, এগুলোই তো, এগুলো তো ছিল না আগে না। এই যে সব যেখানে যাবো সেখানে পাকা না, সেটা আমাদের দিকটা ওরকম ভয় নেই। এটা ভালো ভালো জায়গা, ভালো শান্তি শৃঙ্খলা জায়গা।